দর্শক, আমরা যুক্ত হয়েছি পেকুয়া উপজেলার চৌমুহনী চত্বর থেকে। আজকে 5ই আগস্ট শেখ হাসিনার পলায়ন উপলক্ষে পেকুয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন বিশাল মিছিলের আয়োজন করেছে। এই বিশাল মিছিলের শুরু কোথায় এবং শেষ কোথায়, সেই দৃশ্য দেখা যাচ্ছে না। চৌমুহনীর মোড় থেকে পেকুয়া বাজার সব মানুষে মানুষে থই থই হয়ে গিয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পেকুয়া চৌমুহনী চত্বর থেকে এই মিছিলের সর্বশেষ অবস্থা। পেকুয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন এর উদ্যোগে শেখ হাসিনা পালানোর এক বছর পূর্তি উপলক্ষে 5ই আগস্ট উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের, এই মিছিলের আয়োজন করেছে। দর্শক, পেকুয়া চৌমুহনীতে তিল পরিমাণ ঠাঁই নেই। সামনের অংশ যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সামনের দিকে মিছিল, সামনে মিছিল, এই থেকে পেকুয়া বাজার পর্যন্ত মানুষ আর মানুষ। দর্শক, সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পেকুয়ার দৃশ্য দেখুন, পেকুয়ার দৃশ্য। দর্শক, আপনারা জানেন আজকে ঐতিহাসিক 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল। সেই 5ই আগস্ট উদযাপন উপলক্ষে পেকুয়া উপজেলা বিএনপি এবং তার অঙ্গ সংগঠন সমূহ যেই মিছিলের আয়োজন করেছে, সেই মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ আর মানুষ। পেকুয়া উপজেলার সাতটি ইউনিয়ন, সাতটি ইউনিয়ন থেকে নারী পুরুষ হাজার হাজার নেতাকর্মী এই মিছিলে অংশ নিয়েছেন। মিছিলের শুরু কোথায় আমরা দেখতে পাচ্ছি না। চৌমুহনীতে এখনো লোকে লোকারণ্য। আমি সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। আমি যদি চৌমুহনীর মোড়টিকে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করি, চৌমুহনীর মোড়ের দৃশ্য আমি আপনাদেরকে আবারও দেখার চেষ্টা করছি দর্শক, দেখুন। এই দেখি, দেখি। পেকুয়া উপজেলার সাত ইউনিয়ন থেকে, বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির নেতাকর্মীরা এই মিছিলে অংশ নিয়েছেন। মিছিলের শেষ আমরা এখনো দেখতে পাচ্ছি না। মিছিলের শুরু হয়েছে আরো কত মিনিট আগে। মিছিলের শুরুটা ইতিমধ্যে পেকুয়া বাজারে পৌঁছে গিয়েছে। মিছিলের শেষ এখনো।